আমরা চলে আসলাম জাতীয় বৃক্ষ মেলা 2024-এ। আর এটার লোকেশন হচ্ছে চীন মন্দির পাশে, যেখানে আগে বাণিজ্য মেলা হয়তো ঠিক ওই জায়গাটাই। তো চলেন ভিতরে যাওয়া যাক, ভিতরে কি আমাদের জন্য কি কি ওয়েট করতেছে একটু দেখি। সো এটা হচ্ছে মোটার মেলার মিডল পাশটা, আর এখান থেকে আমরা মোটামুটি মেলার চারপাশটা আমরা একটু দেখে নিলাম। তো চলেন এখন আমরা এক পাশ থেকে মেলা দেখা শুরু করবো। আর এখানে স্পেশাল কি আকর্ষণ এই বৃক্ষ মেলার তা আমরা আপনাদের সাথে শেয়ার করব। আর যে কোনো বৃক্ষ মেলার একটা প্রধান আকর্ষণ হচ্ছে আমের গাছ। এটা যেটা সবচেয়ে বেশি পাওয়া যায় মনে হয় আমের গাছে, বিভিন্ন জাতের আমের গাছ, আর ছোট বড় গাছ তাও কিন্তু অনেক আম। আর এছাড়াও দেখেন আরো কিছু ফল, দেখেন একটা আনকমন ফল, এটা হচ্ছে সাদা সাপোর্ট। এই আমগুলো দেখেন খুবই সুন্দর। আর এগুলোর নাম হচ্ছে চাকা পাতাম, চাকা পাতা। সুন্দর একটা বনসাই গাছ। আগে বলেছিলাম মেলার একটা বড় অংশ আম দেখা যাবে।
আর এই পাশে কিছু পাতাবাহার আছে, কাঁঠাল গাছ, জাম্বুরা, এগুলো হচ্ছে ভিয়েতনামের মালটা, ক্যাকটাস।
এটা হলো আপেল হতে চেয়েছিল, বাট ফ্যামিলি চাপে আম হয়ে গেছে।
এই এদিকে আসেন তো ভাই।
দেখছেন এই যে আপু, ওই যে, আরে না, এটা হলো
ডান দিকে যাও সামনে।
দাদা চুল মনে হয় বাইন্ধে রাখি, বুঝছেন?
সো মেলার মনে হয় 30% আম গাছ।
রাসেল ভাইবা নাই তো আবার এসব জায়গায়। আসো আসো।
কালো জাম,
আর কোনো কাজ নেই, এটা ফল যখন শেষ হয়ে যাবে তখন মাথাটা প্রয়োজনে ছাড়বেন না, প্রয়োজন ছাড়ার দরকার নেই। লাগাবেন কিসে? মাটিতে নাকি ওই বড় ডানা দেবেন? করুক যত থাকুক না, সমস্যা নেই।
ড্রাগন ফল গাছ, ফুল আসছে, খুব একটা বড় হয় নাই। এখানে একটা ফল আসছে, একটু বড় হয়েছে।
সো অনেক ধরনের গাছ এখানে কিন্তু আছে, বাট এর ভিতরে একটা মেজর প্রশ্ন কিন্তু ফলের গাছ,
আর এটা হচ্ছে আপনার এই
কারণ আমাদের কিন্তু এখন ফুলের গাছ থেকে ফলের গাছের প্রতি একটা আকর্ষণ বেশি হয়, স্পেশালি যেগুলো ছাদ বাগানে অথবা ছাদে অথবা বারান্দায় করা যায়, তার প্রতি আমাদের সিটিগুলোতে একটু আকর্ষণ বেশি। সো এখানে একটা ইন্টারেস্টিং ফল দেখলাম, যারা আমরা কাঁঠাল খেতে গিয়ে আঠার সম্মুখীন পড়ি তাদের জন্য এটা একটা ভালো সলিউশন, আঠাবিহীন কাঁঠাল। কি মনে হয় এটা?
আমগো কিছু দেন এই সব
খরগোশ। এটা কি হইতে পারে গ্যাস? এটা হাতে সুন্দরভাবে কিন্তু শেপ করা হয়েছে। আর গাছের পাশাপাশিও বিভিন্ন ধরনের সার, ঔষধ অথবা কীটনাশক এখানে পাবেন। সো যারা মেলায় আসবেন এখানে ফল অথবা ফুল ছিঁড়া যাবে না, আর মেলায় কোনো এন্ট্রি ফি নাই, জাস্ট আপনি আসবেন, আপনার সুইটেবল কোনো গাছ পেলে নিতে পারেন অথবা জাস্ট দেখে গেলেন। তো মেলাতে মোটামুটি এই ধরনের রো করা আছে প্রত্যেকটা দোকানের সামনে, আর এখানে বিভিন্ন ধরনের গাছ রাখা আছে। সো যারা মেলায় আসবেন আপনি মোটামুটি একটা ভালো পথ হাঁটার এনার্জি নিয়ে আসতে হবে। আম দেখেন সাইজ কি সুন্দর একটা ফুল গাছ, লেবু গাছ।
সো নার্সারি সব উপাদানও পাবেন। সো যাদের এই ধরনের আইটেমগুলো লাগবে চলে আসতে পারেন মেলায়। এই দিকটা বেশ কিছু সবজি গাছ, প্রথম বেগুন ছিল, এরপরে মরিচ। রুফটপে অথবা বারান্দায় বাগান করার জন্য এগুলা খুবই আইডল গাছ হইতে পারে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। সো মেলা শুরু হয়েছে ঈদের আগে, আর ঈদের জন্য একটা ব্রেক ছিল, এরপর এখন আবার শুরু হয়েছে, যেটা জুলাইয়ের 14 তারিখ পর্যন্ত মেলা কন্টিনিউ হবে। ওইখানে দেখেন বেশ কিছু ছোট ছোট বনসাই, প্রাইস দেওয়া নেই, বাট মোটামুটি হাজার খানিক হবে।
এই কালারের ফুলটা না ওইটা?
এই যে অরেঞ্জ অরেঞ্জ।
সব অর্গানিক মধু না ভাইয়া? আর সাথে বিভিন্ন রকমের আচার পেয়ে যাবেন। আপনাদের ইয়ে কোথায় ভাইয়া, সব কোথায় এমনিতে?
বংশাল শিলতলা।
বংশালের দিকে। সো মেলার একটা ভালো অথবা সুন্দর দিক হচ্ছে অনেকে ফ্যামিলি নিয়ে আসতেছে।
1000 টাকা টোকেন দিছে, 1000 টাকা দামের। এই দেখেন শিমুল তুলে দিয়ে দিছে, শিমুল
ভাই বড় খাঁচার দাম কত?
বিলের বাসা
1500 টাকা।
আর ছোটগুলা?
কত রাখতে পারবেন?
এটা নিলে 20 টাকা কম রাখুন ভাইয়া,
ছোটগুলা কত করে ভাই?
20 টাকা।
250।
আমার 150 টাকা।
কি ভাইয়া 150 ভাইয়া।
150 বলবো না ভাইয়া।
বেশ কিছু ফুলের গাছ এদিকে, ক্যাকটাস আর ক্যাকটাস, ছোট বড় অনেক ধরনের ক্যাকটাস আপনি এখানে পেয়ে যাবেন, যা হয়তো আপনার বাগানের পাশাপাশি আপনার ওয়ার্ক স্টেশনের টেবিলের উপরে রাখতে পারবেন। আঙ্গুর,
না, স্থিরে নাই, স্থিরে নাই।
আমার বাসায় আছে না, বছর বছর পানিতে আলু বাতাস লাগে না, আলু টালু লাগে না।
না, ওখানে একটা আছে গ্রিন লাইন, ওখানে একটা আমাদের ওখানে আছে, আর আগারো বাস স্ট্যান্ডে।
এখানে বসে ছবি তোলার জন্য।
মা বনসাই কত করে?
এক এক করে এক এক দাম।
ধরেন এটার প্রাইস কত?
ওটা করে ৬,০০০ টাকা অ্যারাবিকাম।
সো এক পাশ থেকে আপনি দেখতে থাকলে কিন্তু একসময় আপনার মোটামুটি মেলার পুরা এরিয়াটা আপনার কাভার হয়ে যাবে। জামে মশারি দিয়ে রাখছে, হয়তো পাবলিক ছিঁড়ে ফেলে এই কারণে। সো ল্যান্ডস্কেপ করার আইডিয়াও অথবা সলিউশন দিচ্ছে ওনারা, রিসোর্ট ল্যান্ডস্কেপ আর রুফটপ ল্যান্ডস্কেপ। সো এই মেলাতে আপনি বাঁশ গাছ পাবেন, কারো বাঁশ দিতে চাইলে এখান থেকে নিতে পারেন। আর এছাড়া বিভিন্ন ধরনের কাঠ গাছ পাবেন। সো আমার মনে হয় সব ধরনের গাছ এখানে পাবেন, যাদের গাছ লাগবে আসতে পারেন মেলা। সো মেলার কর্নার পাশটা একবারে মিডল টাওয়ার বরাবর হাতের গেট থেকে হাতের বাম পাশে যদি আপনি ঢুকেন, তাহলে এদিক দিয়ে যদি যান তাহলে আপনি খাবার দোকান পেয়ে যাবেন, তার সাথে আবার নামাজ জায়গা পেয়ে যাবেন। সো এখানে মোটামুটি চা, কফি, সিঙ্গারা, ফ্রাইড চিকেন অথবা ভাত সাথে তরকারি এগুলো পেয়ে যাবেন।
অনেক নার্সারি প্লাস অনেক গাছ, তো বিশাল আয়োজন হওয়ার পরেও গাছের দাম কিন্তু মোটামুটি ভালোই। সারাদিনে দেখতেছি বার্গেনিং চলতেছে। এইদিকে বেশ কিছু জাম্বুরা গাছ, তার পাশে লেবু।
এটা ভিডিও কেমন আসে? পিক্সেল ক্যামেরাটা ভালো আসে না?
ভালো।
ওসমো না, ওসমো, ওসমো কেমন পড়ে এগুলোর দাম?
খেয়াল রাখতেছে। পুরান ঢাকার তেহারি মামা।
মামু আসছেন না?
ফ্রেশ না? বিভিন্ন ধরনের কাঠের আসবাবপত্র পাবেন মেলায়। সো মোটামুটি আপনি এক পাশ থেকে হাঁটা শুরু করলে আপনার 1 থেকে 1.5 ঘন্টা লাগবে মোটামুটি পুরা মেলাটা যদি আপনি হেঁটে দেখতে চান।
মানে ভিতরে আছে জ্বালানি।
600 টাকার নিচে কোথাও আপনি নিয়ে নিন, আমার কোনো আফসোস থাকবে না। আপনার উনি আগে রেট কমায় দিচ্ছে।
এখানে একটা সুন্দর বনসাই। বনসাইয়ের দাম কত? 4 লাখ টাকা এটা। আর এই ছোটোটা, মাঝখানে ছোটোটা, সরি 40,000 টাকা। ওই বড়টা 4 লাখ না? এটাও 4 লাখ। ছাদে করার জন্য সুন্দর আইডিয়া, বাঁশ দিয়ে ফ্রেম করা ঘর, রঙ্গন, এগুলো 100 টাকা করে পিস। এদের নার্সারিটা কিছুটা অর্গানাইজ, গাছের না পাশে নাম দেওয়া আছে, প্লাস হচ্ছে প্রাইসটা মেনশন করা হয়েছে। সো আপনাকে নাম প্লাস হচ্ছে প্রাইস নিয়ে খুব একটা হ্যাসেল করতে হবে না।
এটা হচ্ছে গ্রিন স্পেস। গ্রিন স্পেসে আপনি আসতে পারেন। দেখেন বিভিন্ন ধরনের গাছগুলো সুন্দর করে অর্গানাইজ করে রাখছে। Hill forest, sweet forest. So আমরা দেখতে দেখতে মোটামুটি পুরা বৃক্ষ মেলাটাই আমরা ঘুরে আসলাম। সো আমরা মিডলে গিয়ে আরো কিছু ঝর্ণা আছে, প্লাস কিছু গাছ আছে, এগুলো দেখে আমাদের কাছে ভিডিও শেষ করব। সো যারা মেলায় আসবেন গাড়ি অথবা বাইক নিয়ে আসতে পারেন, এখানে পার্কিংয়ের জায়গার সমস্যা নেই। অনেকে আবার কনফিউজ থাকে এখানে পার্কিংয়ের জায়গা আছে কিনা, সো তারা আশা করি এই কনফিউশন থাকবে না, যেন আমি নিজে বাইক নিয়ে আসছি।
1 লাখ কত জানি।
1 লাখ? এটা তো মনে হয় পাশের বাড়ি।
এটা মনে হয়।
দাঁড়ান, নর্মাল ভাবে দাঁড়ান, তাকান ক্যামেরার দিকে তাকান, নর্মাল ভাবে দাঁড়ান। হ্যাঁ।
সো এই পাশটায় বসার জন্য একটু জায়গা রাখা আছে, পুরা মিডল স্পেসের অথবা এই বারটার মানে এই টাওয়ারটার পাশেই আপনি এটা পাবেন। যারা হাঁটতে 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 টায়ার্ড হয়ে যাবেন তারা এখানে এসে একটু রেস্ট নিতে পারবেন। সো এই ছিল আমাদের বৃক্ষ মেলার ব্লগ। আর আশা করি আপনারা এই ভিডিও থেকে বেশ কিছু ইনফরমেশান পেয়েছেন, প্লাস হচ্ছে কোন ধরনের গাছ আপনি এখানে পেতে পারেন, তার পাশাপাশি কিছু প্রাইস আইডিয়াও আমরা দিয়েছি। সো আপনারা সময় নিয়ে আসতে পারেন, আপনাদের যে ধরনের গাছ পছন্দ এখান থেকে পারচেস করতে পারেন। আশা করি আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। Till then, bye bye, take care.